ধরি মাছ না ছুঁই পানি, এই প্রবাদ বাক্যটার ইংরেজি অনুবাদ কি হবে? আসসালামু আলাইকুম, আমি Sohel Shaikh হাজির হলাম আজকের Morning English Dose নিয়ে। আর আজকের Morning English Dose-এ থাকছে ধরি মাছ না ছুঁই পানি বাংলা প্রবাদটি। এই প্রবাদটির ইংরেজি অনুবাদ হলো A cat loves fish but is loath to wet her feet. আবারও বলছি, A cat loves fish but is loath to wet her feet. আচ্ছা, এই যে প্রবাদটা, এটার আসলে বাংলা ভাবার্থটা কি? যে ধরি মাছ না ছুঁই পানি, এটার কথা হচ্ছে যে আমার মাছও চাই, পানিও ছুবো না। আচ্ছা, পানিতে না ছুঁয়ে কেউ মাছ ধরতে পারে? পারে না। ঠিক একই রকম অনেক লোক আছে যারা ফলাফলটা চায় নন্দলাল টাইপের, কিন্তু ইফোর্টটা, কাজটা করবে না। That means someone wants reward but avoids the effort. এটা হলে কি চলবে? যদি ফলাফল পেতে হয় কষ্ট করতে হবে, কাজ করতে হবে। তো সবাইকে বলি যে যে সাফল্য চাও সে এখনই কাজে লেগে যাও, ঘরে বসে থেকে সাফল্য আসবে না। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।